ওহো বন্ধুরা, এই দেখুন বেগুনি, এই যে এটাতে বানালাম সুস্বাদু বেগুনি। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে অবশ্যই জানিও। মুচমুচে তুলতুলে একদম, ও অসাধারণ। হ্যালো বন্ধুরা, Rishi Blog তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি মানেই কিন্তু মজার শেষ নেই। তো এখন চলে যাব মুদি দোকানে বেসন আনতে। এখনো বেসন দিয়ে চালু হয়ে যাবে। দেখো ছাতিটা নিয়ে নিয়েছি। এবার চলো মুদি দোকানে চলে যাই আমরা। এ দেখো এখনো বেরিয়ে পড়েছি, ছাতিটা লম্বা হচ্ছে না। এখানে এইখানে দেখো সামনে মুদি দোকানে যাবো, গিয়ে বেসন নেবো। এইখানে সিঙ্গারা বিক্রি করছিল। দেখো বৃষ্টি হলে শহরটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। তো বেসন নিয়ে নেবো আমি দোকান থেকে। এ এ বেটা, এ এ পিছে 10 रुपये बेसन दे दो।
10 का 20।
10 रुपये। मैगी दे दो।
10 वाली एक दो और
एक बेसन तो दो। तो घर पे है। তো বন্ধুরা দেখো এই পাশে তো মুদি দোকান, ওটাতে আমি যাই না, এটাতে আসি। তো এখানে দেখো কি কি আছে। বৃষ্টি মানেই তো আসলে মজাদার একটা সুস্বাদু খাবার হবে, বেসন দিয়ে চপ হবে। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি বাজরা ভেষণ। তো এখানে হবে মুখরোচক খাবার, তোমাদের সাথে সেইটাও আমি শেয়ার করব। তো চলো ঘরে যাই আগে। বর্ষা পড়ছে, দেখো গলির অবস্থা। বাজরাটা নিয়ে ঘরে রেখে দেবো। তো দেখো তোমরা। তো বন্ধুরা দেখো আমি বেগুনি করব আজকে। আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমাদের এর আগে আমি আরও বেগুনি করে দেখিয়েছি, বেগুনিগুলো লম্বা লম্বা ছিল, আজকে একটু অন্যরকম করে করলাম। তো তার জন্য আরে আমার চাটনিটাতে জল পড়ে গেল, আবার একটু মুছে নিই।
তো দেখো বন্ধুরা, আমি ছাঁকনিতে করে ছেঁকে নেবো, কারণ বর্ষাকাল যেহেতু আটা ময়দাতে পোকা ধরতেই পারে। তো এইখানে ময়দা নিয়ে নিয়েছি আমি এক হাতা, আর ভেষণ নিয়ে নেব একটু বেশি করে। এই দেখো ভেষণটা নিয়ে নেব আমি 2 চামচের মতো। দেখো একটু বেশি করে নিয়েছি। এই যে ভেষণটা এই যে বেশি করে নিয়েছি। আর এইখানে আছে তোমার ভুট্টার গুঁড়ো, কর্নফ্লাওয়ার বলে আর কি। আমি এটা এরকম করে নিয়ে নেব, ওটাও দিয়েছি একটু কম করে, ভেষণটা বেশি নিয়েছি। এবার সব একসাথে করে ছেঁকে নেব, তাহলে মিক্স হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইটা বেরিয়েছে, আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। যাই হোক, ময়লা আবর্জনা যেটা ছিল বেরিয়ে গেছে। তো এবার এটাতে আমি কি মিক্স করবো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটাতে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওইটা মিক্স করছি। এই যে দেখো, এই যে এটাতে আর অল্প একটু মনে আছে কি এইটা, এই দেখো লঙ্কার গুঁড়োটা। তো বন্ধুরা দেখো, একটু হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, হলদি, আর একটু যে যার পরিমাণ মতো লবণ নেবে। আমি দেখো এইটুকু দিয়ে দিচ্ছি লবণটা, আর একটু দিই, এই যে। তারপরে দিয়ে দেব খাওয়ার সোডা। এই যে খাওয়ার সোডা বেশি পরিমাণ দেবো না, এই যে ছোটো চামচ দেখো অল্প একটু দিয়েছি। এবার এইটা দিয়ে এতে পরিমাণ মতো জল দেব, দিয়ে মিক্স করব। তো বন্ধুরা, এটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, যারা বানিয়েছো তারাই জানো ভালো করে। তো আর কিছু বলার থাকছে না। তো এরকম করে আস্তে আস্তে করে মিক্স করে নেব কাঁটা চামচের সাহায্যে। আর আমার কাছে ওই ইয়ের জন্য মিক্স একটা ইয়ে আছে, কাঁটা চামচ দিয়ে এরকম ডোটা বানাবো। সে ডো বানানোর জন্য যেটা কি বলে ওকে, ওইটা আমার কাছে আছে, কিন্তু কোথায় রেখেছি ভুলে গেছি। তাই যাই হোক, এটা দিয়ে করে নিচ্ছি। এই যে দেখো, এরকম করে আস্তে আস্তে করে ডোটা এবার আমি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি চেক করে নিয়েছি, ডোটা ঠিক এমনই হবে। এই যে এরকম এরকম হবে। এই দেখো একটু একটু করে পড়ছে, তো একদম পুরো পারফেক্ট হয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওই পাশে আবার চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম, তেলটা বোধহয় গরম হয়ে গেছে। এই দেখো, এবার তেলের ভিতরে আমি দিয়ে দেবো একটা একটা করে। তোমাদেরকে এইটাও দেখাচ্ছি আমি তেলের ভিতরে কী করে দিই।
তো দেখো জালটা একটু আঁচটা কমিয়ে দেবো, এরকম করে একটা একটা করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এই দেখো আস্তে আস্তে করে কত সুন্দর হয়ে উঠছে। এই দেখো ওটা আবার সোজা হয়ে পড়লো, দেখো কত সুন্দর লাগছে। এরকম করে একটা একটা করে দেবো আমি। দেখো ট্যাপ ফুলের মতো ফুলছে, দারুণ দেখা যাচ্ছে না? তো বন্ধুরা এবার নামানোর পরে তোমাদেরকে দেখাবো আমি। তো দেখো বন্ধুরা ওইগুলো আর এইগুলো, তো তোমাদেরকে একটু ভেঙে দেখাই কেমন হলো। দেখো পুরো মোস মোস করছে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। দারুণ হয়েছে, সত্যিই লোভনীয়। তো বন্ধুরা এরকম পাকোড়ার ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর কেমন লাগলো বৃষ্টি মুখর রাস্তাটা দেখালাম, একটু দোকানে গেলাম সেইটা দেখালাম, ভিডিওতে ক্যামেরা বন্দি করলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কিছু বলার নেই, তোমরাও বর্ষা বৃষ্টি মুখর আসলে সবারই ভালো লাগে, খিচুড়ি মিচুড়ি দারুণ লাগে। আর একটু পরে ম্যাগি বানাবো, সেটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।